হেই, কি অবস্থা আপনার সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Mazda C X fifty two thousand twenty ফোরের ভার্সন। আর এই গাড়িটা কিন্তু কি না আপনার দীর্ঘস্থায়ী না, এই গাড়িটা হচ্ছে আমার কাছে থাকবো এই মাসের সতেরো তারিখ পর্যন্ত, আজকে হচ্ছে চোদ্দো তারিখ। তো এই গাড়িটা আমি কিভাবে নিলাম, কত টাকা আমার পকেট থেকে যাইতেছে এবং কত টাকা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করব, সেই বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। হয়তোবা এই ভিডিওটা অনেকের উপকারে আসতে পারে, তো সেই কারণে এই ভিডিওটা তৈরি করা আর কি। তো চলেন শুরু করি। সেটা হচ্ছে আমার আমার যে নিজের ব্যক্তিগত গাড়িটা ছিল সেটা এখন আছে বডি শপের মধ্যে। তো যেই ব্যক্তি আমার গাড়িটার মধ্যে লাগাই দিছিল ওই ব্যক্তির ফল্ট ছিল, ভুলটা ছিল ওই ব্যক্তির। তো যে ব্যক্তি আমার গাড়িটার মধ্যে লাগাই দিছিল পার্কিং লটের মধ্যে, ওই ব্যক্তির ইন্স্যুরেন্সের কোম্পানি এই গাড়িটার প্রতিদিনের ভাড়া বহন করবে, আমি জয় কয়দিন মানে রাখি, কিন্তু ইন্স্যুরেন্স বহন করবে না। তো এখন আসেন ইন্স্যুরেন্স নিয়ে প্রথম একটু বলি, বললে অনেক কিছু বলা যায় কিন্তু একটু বলি। সেটা হচ্ছে ইন্স্যুরেন্স ছাড়া এখানে মানে রোডের মধ্যে গাড়ি চালানো হাই রিস্ক, একদম হাই রিস্ক। এখন আমি আপনাদেরকে বলি, আমার হাতের মধ্যে কেউ ধরে রাখবো না যে তুমি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালাও না, আমি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালাইতে পারবো। তবে দেখেন কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো না সে কোনোদিন অ্যাক্সিডেন্ট করবো না, তার যত অভিজ্ঞতাই হোক, পাঁচ বছর দশ বছর বিশ বছর যত অভিজ্ঞতাই হোক, কেউ মানে বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো না যে না আমি অ্যাক্সিডেন্ট করবো না, কেউ কিন্তু কইতে পারবো না। যেহেতু রোডের মধ্যে গাড়ি চলে অ্যাক্সিডেন্ট হইতে পারে, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, অন্য কেউ করতে পারে। রোডের মধ্যে গাড়ি চলে মানে অ্যাক্সিডেন্ট হইব, এটাই স্বাভাবিক। আর এই অ্যাক্সিডেন্ট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু ইন্স্যুরেন্স। আর দেখেন আমার যদি ইন্স্যুরেন্স না থাকে আর যদি এই গাড়ি আমি অ্যাক্সিডেন্ট করি বা যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করি, তাহলে দেখা যাবে কি আমার সারা জীবনের সেভিং ওটা ধরে টান দিব এবং আরো চার পাঁচ বছর দশ বছর কাজ কইরা ওই টাকা পরিশোধ করা লাগবো, আপনি কিন্তু ছুটে যেতে পারবেন না। তো এর থেকে ভালো হচ্ছে একটা ভালো মানের, ভালো মানের না নেন, একদম হাই না নেন, মোটামুটি আপনার মিডল মিডল ক্লাসের একটা ইন্স্যুরেন্স নিয়ে রোডের মধ্যে গাড়ি চালানোই ভালো। তো এই যে এই গাড়িটা, এই গাড়িটা যে আমি নিলাম রেন্টাল কার, এটা ওই যে ব্যক্তি আমার লাগাই দিছিল ওই ব্যক্তির কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি গাড়ির প্রতিদিনের ভাড়া বহন করবো কিন্তু ইন্স্যুরেন্স বহন করবো না। এখন আসেন এই যে গাড়িটা, এটার ইন্স্যুরেন্স আমি প্রতিদিন কত টাকা দিতেছি। আমার তো ইন্স্যুরেন্স আছে, আমার যে গাড়ি ওই গাড়ির কিন্তু ইন্স্যুরেন্স আছে। এখন কিন্তু আমি চাইলে আমার যে কোম্পানির মধ্যে ইন্স্যুরেন্স আছে তাকে যদি আমি ফোন করে বলি যে আমি তো একটা রেন্টাল কার নিছি, তো এই কারের এই গাড়ির ইনফরমেশনটা তুমি আমার ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের মধ্যে বসাই দাও, তারা কিন্তু ইজিভাবে বসাই দিব। আর যেহেতু এটা আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ভার্সন, এই গাড়ি কিন্তু আপনার মোটামুটি ভালোই এক্সপেন্সিভ। তো <clears throat> সেই কারণে আমি কিন্তু আমার কোম্পানির ফোন করি নাই, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার ক্ষণস্থায়ী। ধরেন এটা আমি কয়দিন চালামো, আজকে হচ্ছে আমার মাসের চোদ্দ তারিখ, আমি গেছে কালকে গাড়িটা নিছি, এই মাসের সতেরো তারিখ পর্যন্ত লাগবো। বডি শপ থেকে আমার বলছে যে সতেরো তারিখের মধ্যে আমার গাড়িটা ঠিক করে দিয়ে দিব। তো ধরেন এক সপ্তাহ, ধরেন দশ দিনই থাকলো এই গাড়িটা আমার কাছ থেকে, আমার কাছে। তো যেখান থেকে আমি এই ইটা নিছি, গাড়িটা ভাড়াই নিছি, ওই জায়গা থেকে বলছে যে তুমি তোমার ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করে বলতে পারো যে তুমি এই গাড়ি রেন্টাল নিছ, তারা কিন্তু ওই জানলো আর কি, যদি তুমি অ্যাক্সিডেন্ট করো তাহলে তারা ওটা দায়ভার বহন করবো আর কি। আর যদি তুমি ওটার মধ্যে না বলো তাহলে আমাদের কাছে প্যাকেজ আছে, তাহলে তুমি ওই প্যাকেজটা নিতে পারো, তাহলে তোমার ওই ইন্স্যুরেন্সের কোম্পানির কাছে তারা মানে কোনো কিছু ইনফরমেশন যাইবো না, সব কিছু তারা বহন করবো আর কি। তো তারা এটা একটা প্যাকেজ আছে আর কি, বিভিন্ন আপনি কোন প্যাকেজটা নেবেন ইন্স্যুরেন্সের, লোয়ার আছে, হায়ার আছে এবং এর থেকে হায়ার আছে। তো আমি যেটা নিছি সেটা হচ্ছে প্রতিদিন সাতচল্লিশ ডলার এই গাড়ির জন্য প্রতিদিন আমার পকেট থেকে যাইব ইন্স্যুরেন্স এবং যে তেলের খরচ, এটা হচ্ছে নির্ভর করে আপনি কত গাড়ি চালান, কি পরিমাণ গাড়ি চালান, বেশি চালাইলে বেশি তেল যাইব, কম চালাইলে কম যাইব, বুঝেন নাই? আর প্রতিদিন সাতচল্লিশ ডলার দিতেছি এই গাড়ির ইন্স্যুরেন্স, সাতচল্লিশ ডলার। এই সাতচল্লিশ ডলার থেকে মোর দেন আপনার হাফ মিলিয়ন ডলার কাভার করবো, ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ডলারের বেশি কাভার করবো যদি আমার ভুল হয়। তারা বলছে তুমি এই প্যাকেজটা নাও, এটাই ভালো হইব, সাতচল্লিশ ডলার। যদি তোমার কোনো ভুল হয়, তুমি অ্যাক্সিডেন্ট করলা, মনে করে এই গাড়ি এটা শেষ, একদম কিচ্ছু নাই, পুইরা টুইরা সব শেষ হয়ে গেছে গা, জাস্ট তুমি ওয়াক হয়ে মানে তুমি হাইটে চলে যাবে গা, আমরা সব বাকিটা আমরা আমরা দেখবো। কিন্তু আমি গাড়ি চালাইতেছি খুব সতর্কভাবে গাড়ি চালাইতেছি যাতে অ্যাক্সিডেন্ট না হয়। গাড়ি চালাই এটা খুব মজা পাইতেছি, যেহেতু নতুন গাড়ি, বুঝেনি তো, বুঝেন নাই? সাতচল্লিশ ডলার প্রতিদিন, এটা খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। কিন্তু যখন আমার কাছ থেকে টাকা যাইবো, ওই যে ইন্স্যুরেন্স কোম্পানি, তাদের কিন্তু একটা স্পেশাল ডিল আছে, তাদের সাথে কিন্তু আমার মিলে না। তারে তাদেরকে আমি এটাও জিজ্ঞাসি যে যদি আমি এই গাড়িটা আমি ই নেই, ভাড়া নেই, তাহলে আমার জন্য কত ই করবেন আপনার চার্জ করবেন পার ডে? তারা বলছে যে প্রতিদিনের জন্য অ্যাট লিস্ট সেভেন্টি থেকে এইট্টি ডলার, সত্তর থেকে আশি ডলার এই গাড়ির জন্য আমাকে দিতে হবে। তো ওটা কিন্তু ওই কোম্পানি বহন করতেছে আর কি। তো যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে এই যে যে গাড়িটা, এটা আমার কাছে থাকবো মোটামুটি ধরেন সপ্তাহখানিক, আমি সপ্তাহখানিক চালামু। এই সপ্তাহ প্রতি এই সপ্তাহখানিক যে আমি চালামু, মোটামুটি এই কয়েকদিনের জন্য প্রতিদিনের জন্য সাতচল্লিশ ডলার দেওয়া লাগতেছে। আর দেখেন এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার যে ইন্স্যুরেন্স আছে সেটা আমি সেই ইন্স্যুরেন্সের কাছে আমি কিসের জন্য ফোনটা করি নাই, সেটা হচ্ছে যদি আমি অ্যাক্সিডেন্ট করি এই রেকর্ডটা কিন্তু পাঁচ বছর থেকে যায়, ঠিক আছে? আমি করি বা যে কেউই করুক, ভুলটা যার হয়, তো তখন কিন্তু আমাদের যে ইন্স্যুরেন্স আছে এটা কিন্তু পরবর্তী মাস থেকে কিন্তু এটা ই হয়ে যায়, বাইরে যায়। তা আমি যদি অ্যাক্সিডেন্ট করি দেখা যাবে কি যে আমি যে এখন ইন্স্যুরেন্সটা দিতাছি, যে পরিমাণ টাকা দিতাছি, পরবর্তী পাঁচ বছর যদি আমি অ্যাক্সিডেন্ট করি পরবর্তী পাঁচ বছর এটা দেওয়াই লাগবে, বেশি দেওয়াই লাগবে। সে কারণে আমি বললাম যে না, এত চিন্তা ভাবনা করে লাভ নাই যে যেহেতু গাড়িটা আমি সপ্তাহখানিক চালামু, তো মোটামুটি আমি একটা ভালো কাভার নিয়ে নিই। কত টাকা আর খরচ যাইব? প্রতিদিন সাতচল্লিশ ডলার গেলে ধরেন ধরেন পঞ্চাশ ডলারই, সাত দিন চালাইলাম হয় সাড়ে তিনশো ডলার গেল, সেফ থাকলাম আর কি, বুঝেন নাই? এখন আমি মনে করেন যে শ্বাস নিতে পারবো একদম ফ্রি আর কি, দীর্ঘ নিঃশ্বাস নিতে পারবো যে না এই গাড়ি যদি আমি চালাই লাগাই মাগাই দেই সমস্যা নাই, যেহেতু আমার ওইরকম কাভার আছে, বুঝেন নাই? তো সে কারণে গাড়ি রোডে চালানো মানে কি ভালো একটা কাভার নেওয়া নেওয়া ভালো। আর আমার গাড়ি যেটা লাগাই দিছিল পার্কিং লটের মধ্যে, এটা এই মাসে সতেরো তারিখ কিছু দিব, এই সতেরো তারিখ পর্যন্ত এটা চালামো, ভালোই লাগতেছে। তাই ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি। এ হচ্ছে বাড়ি গাড়ির যেই ইনসাইডের অবস্থাটা। তো এখানে থাকুক, আপনাদের নিয়ে একটু আমি ড্রাইভও করি, কি কন? এটা কিন্তু আপনার ই না, আপনার কি স্টার না, পুশ স্টার। গান শুনবেন? দাঁড়ান একটু গান শোনাই দেই।
Babbel, you can start having conversations in another language in just three.
এটা radio, খুব ফাস্ট, এটা হচ্ছে খুব ফাস্ট কার, ভালোই লাগে চালাইলে, মানে একদম ইমার্জেন্সি লাইট বন্ধ করে দিই। তো এই হচ্ছে আপনার গাড়ির আপডেট দিলাম, রেন্টাল কারের আপডেট দিলাম আপনাদেরকে। তো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। Take care, bye bye.